The government has reduced and rationalized tax rates. Under the new tax scheme, there is now no tax liability for taxpayers with income up to 7 lakh rupees.
Unpredictable. Modi সরকার কোন বছর কি করবে সেটা কোনো মিডিয়া কেন, কোনো সাংবাদিক কেন, অর্থনৈতিক বিশেষজ্ঞরাও বুঝতেও পারেনি আর ভবিষ্যৎবাণী মেলাতেও পারেনি। যেমন এবার হলো 2024-এর লোকসভার ভোট আর কয়েকটা মাসের মধ্যে, আপনারা জানেন। আর যে বছর লোকসভার ভোট থাকে সেই বছর পূর্ণাঙ্গ Budget পেশ করতে পারে না কেন্দ্রীয় সরকার, তার অর্থমন্ত্রী। তার বদলে 3 মাসের জন্য ভোট অন অ্যাকাউন্ট পেশ হয়, আপনারা জানেন। নতুন সরকার ক্ষমতায় আসার পর তারপরে জুন জুলাই মাসে নতুন করে পূর্ণাঙ্গ Budget পেশ হবে। কিন্তু এতে সবচেয়ে বেশি বিপদের মধ্যে পড়ে গেছে এবার আমাদের বাংলার মিডিয়া। কি লিখবে কি বলবে ভেবে পাচ্ছে না। নবান্নের বিজ্ঞাপন পেয়ে যারা সাংবাদিকতা করে তারা বুঝে উঠতে পারে না কয়েক বছর আগে কি লিখেছিলাম আর এবার কি লিখবো। 2019 লোকসভা ভোটের বছরে যেবার মোদী সরকার দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসে, সেবারে আপনারা দেখেছিলেন লোকসভা ভোটের বছর বলে ভোট অন অ্যাকাউন্ট পেশ হয়েছিল এবং সেখানে ভারতের মানুষকে কর ছাড়ের বিভিন্ন সুবিধা দেওয়া হয়েছিল। তারপরেই এই বাংলার মেনস্ট্রিম মিডিয়ার সমস্ত সাংবাদিকরা খবর করেছিল ভোটের দিকে তাকিয়ে জনমুগ্ধকর Budget, দেশের উন্নতির কথা চিন্তা না করে মনোমুগ্ধকর Budget করলো মোদী সরকার। কেন? মানুষকে কর ছাড় দেওয়া হয়েছিল। 2024 এবারে মানুষ ভেবেছিল ভোটের দিকে তাকিয়ে, যেহেতু লোকসভা ভোট আর 2 মাস পর, ভোটের দিকে তাকিয়ে এবারেও মধ্যবিত্তকে বেশ কিছুটা নিশ্চিন্ত করতে কর ছাড় দেওয়া হবে। কিন্তু কর ছাড় দিলেন না Nirmala Sitharaman. এবারে বাংলার মেনস্ট্রিম মিডিয়া লিখতে শুরু করলো মধ্যবিত্ত হতাশ, কোন দিকে যাবে মোদী সরকার? ভোটের বছরে যদি কর ছাড় দেয় তাহলে বাংলার মেনস্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পেয়ে মাথা বিকিয়ে দেওয়া মিডিয়া বলবে ভারতের উন্নতির কথা চিন্তা না করে জনমুগ্ধকর Budget. আর যদি কর ছাড় না দেন তাহলে বলা হবে মধ্যবিত্ত হতাশ। মোদী সরকার আনপ্রেডিক্টেবল। মোদী সরকারের অর্থমন্ত্রী Nirmala Sitharaman এবারের বাজেটে আর কি কি বললেন সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 2019-এ ভোটের বছরে যে ভোট অন অ্যাকাউন্ট পেশ হয়েছিল তাতে আমরা দেখেছিলাম যে মধ্যবিত্তের জন্য এই অন্তর্বর্তী বাজেটে বেশ কিছু ছাড় দেওয়া হয়েছিল, বড় ঘোষণা করে চমক দেওয়া হয়েছিল। ওই আগেই যেটা বললাম, বাংলার মেনস্ট্রিম মিডিয়া বড় করে খবর করেছিল দেশের উন্নতির কথা চিন্তা না করে মোদী সরকার জনমুগ্ধকর মনোমুগ্ধকর Budget করলো।
বিভিন্ন কর, বিভিন্ন অঙ্কে ছাড় দেওয়া হয়েছিল, কর ছাড় দেওয়া হয়েছিল এই অন্তর্বর্তী বাজেটে। 2024 সবাই ভেবেছিল 5 বছরের পর মোদী সরকার ওই একই ঘটনা রিপিট করবে, কিন্তু এবার আর রিপিটেশন হলো না। ওই যে প্রথমেই বলেছিলাম না, আনপ্রেডিক্টেবল। মোদী সরকার কি করবে কোনো মিডিয়া কেন, কোনো সাংবাদিক কেন, অর্থনৈতিক বিশেষজ্ঞরা বুঝতে পারবে না। ভবিষ্যৎবাণী মিলিয়ে দেওয়া কি অতটাই সোজা? অর্থনৈতিক বিশেষজ্ঞরা, সাংবাদিকরা, বড় বড় সাংবাদিকরা এবার ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভোটের বছরে মধ্যবিত্তদের মন জয় করতে আয়করের যে ঊর্ধ্বসীমা 7 লাখ টাকা ছিল সেটা বৃদ্ধি করে এবার 10 লাখ টাকা করা হতে পারে, এমনটাই ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এবং শুধু তাই নয়, এই যে 80C 80C এর আওতায় সঞ্চয়ের ক্ষেত্রে 1.5 লক্ষ টাকা পর্যন্ত যে আয়করের ছাড় ছিল তা বাড়িয়ে 2.5 লক্ষ টাকা করা হতে পারে ভোটের দিকে তাকিয়ে, এমন একটা সম্ভাবনার কথা ভবিষ্যৎবাণী করা হয়েছে। আলটিমেটলি কি দেখা গেল? আলটিমেটলি দেখা গেল কোনোটাই হলো না। আয়করে ছাড় তো দূরের কথা, হাতই দেননি অর্থমন্ত্রী Nirmala Sitharaman. পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে শুধু আয়কর নয়, স্বাস্থ্য বীমার ক্ষেত্রেও যে আয়করের ছাড়ে ঊর্ধ্বসীমা বাড়ানো হতে পারে বলে একটা জল্পনা চলছিল, কিন্তু এর কোনোটাই ঘোষণা করেননি Nirmala Sitharaman. তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ভোটের বছর বলে আমরা আয়কর নিয়ে কোনো পরিবর্তন করছি না। যে সমস্ত বিরোধী দল আয়কর ছাড়ের দিকে তাকিয়ে বসেছিল মোদী সরকারকে আক্রমণ করবে, যে সমস্ত মিডিয়া এটার দিকে তাকিয়ে বসেছিল একবার Nirmala Sitharaman বলুক আয়কর ছাড় দিচ্ছি, সঙ্গে সঙ্গে আমরা আক্রমণ শুরু করে দেবো, যে সমস্ত অর্থনীতি বিশেষজ্ঞরা এটা বলে দিয়েছিলেন আগেই, কারোর কথা মিলল না, কোনো ভবিষ্যৎবাণী মিলল না। উল্টে Nirmala Sitharaman জানালেন ভোটের বছর বলে আয়করের ক্ষেত্রে কোনো রকম আমরা হাত দিলাম না। ভাবতে পারছেন, একটা সরকার, যে সরকারটা ক্ষমতায় আছে, 2 মাসের মধ্যে যে সরকারটা ভোটে যাবে, সেই সরকারটার এতটাই আত্মবিশ্বাস যে উন্নতির ক্ষেত্রে, অর্থনৈতিক এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কোন রকম আপোষ তারা করলো না, ভোটের বছরে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও কোনো আয়কর ছাড় দেওয়া হলো না, স্বাস্থ্য বীমায় কোনো ঊর্ধ্বসীমার পরিবর্তন করা হয়নি। Nirmala Sitharaman অর্থমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন আগামী মার্চ মাস অবধি যে কর কাঠামো বহাল রয়েছে, পরবর্তী Budget পর্যন্ত তার সময়সীমা বাড়ানো হলো, অর্থাৎ আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা আগের মতোই থাকছে 7 লাখ টাকা। এবং কেন আয়করে ছাড় দেওয়া হলো না সেটাই বলেছেন। ওই যে প্রথমেই যেটা বললাম, ভোটের বছর বলে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেব না জানিয়ে দিয়েছেন Nirmala Sitharaman. কর আদায়ের পদ্ধতিতে বেশ কিছু সংস্কার ঘোষণা করেছেন।
যাদের ডিসপিউটেড রয়েছে, পুরনো কর কাঠামোয় ট্যাক্স বিবাদ রয়েছে, তাদের ক্ষেত্রে 2010 পর্যন্ত তাদের ডিসপিউটেড রয়েছে, তাদের ক্ষেত্রে 25,000 টাকা ছাড় দেওয়া হয়েছে। 2010-এর পরে ট্যাক্স বিবাদ থাকলে সেক্ষেত্রে 10,000 টাকা ছাড় দেওয়া হয়েছে, যা 1 কোটি করদাতাকে উপকৃত করবে। অর্থাৎ তাড়াতাড়ি তোমাদের ঝামেলা মেটাও, কর দাও, যাতে ভারতবর্ষের মানুষের ডেভেলপমেন্টের জন্য, উন্নতির জন্য কাজ করা যায়। ব্যাখ্যা দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. পুরনো কর কাঠামোয় 2,50,000 টাকা আয়ের উপর থেকে সর্বনিম্ন হারে আয়কর প্রযোজ্য হয়। অন্তর্বর্তী বাজেটে তা 50,000 টাকা বাড়িয়ে 3 লক্ষ টাকা করা হতে পারে জল্পনা ছিল, হয়নি। মোদী সরকারের দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেটে আয়কর ছাড়ের ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন হলো না। কি বললেন আজকে Nirmala Sitharaman সংসদে দাঁড়িয়ে, শুনুন আপনারা।
Over the last 10 years, the direct tax collections have more than trebled and the return filers swelled 2.4 times. I would like to assure the taxpayers that their contributions have been used wisely for the development of the country and welfare of its people. I appreciate the taxpayers for their continued support. The government has reduced and rationalized tax rates. Under the new tax scheme, there is now no tax liability for taxpayers with income up to 7 lakh rupees, up from 2.2 lakh rupees in the financial year 2013-14. The threshold for presumptive taxation for retail businesses was increased from 2 crores to 3 crores. Similarly, the threshold for professionals eligible for presumptive taxation was increased from 50 lakh rupees to 75 lakh rupees. Also, corporate tax rate was decreased from 30% to 22% for existing domestic companies and to 15% for certain new manufacturing companies. Honorable Speaker, sir, in the last 5 years, our focus has been to improve taxpayer services. The age-old jurisdiction-based assessment system was transformed with the introduction of faceless assessment and appeal, thereby imparting greater efficiency, transparency, and accountability. Introduction of updated income tax returns, a new Form 26AS, and pre-filling of tax returns have made filing of tax returns simpler and easier. Average processing time of returns has been reduced from 93 days in the year 2013-14 to a mere 10 days this year, thereby making refunds faster.
Indirect taxation. By unifying the highly fragmented indirect tax regime in India, the GST has reduced the compliance burden on trade and industry. The industry has acknowledged the benefits of GST. According to a recent survey conducted by a leading consulting firm, 94% of industry leaders view the transition to GST as largely positive. According to 80% of the respondents, it has led to supply chain optimization, as elimination of tax arbitrage and octroi has resulted in disbanding of checkposts at the state and city boundaries. At the same time, tax base of GST more than doubled, and the average monthly gross GST collection has almost doubled to 1.66 lakh crores.
আজ পর্যন্ত আমি অন্তত কোনো ভারতের কোনো সরকারকে বলতে শুনিনি যে ভোটের বছর বলে আয়করের হারে কোনো পরিবর্তন করছি না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি ভোটের বছরে জনদরদি ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হয়, যাতে ভোটের ক্ষেত্রে কিছুটা সুবিধা পাওয়া যায়। এই প্রথম আমরা কোন সরকারকে দেখলাম তাদের অর্থমন্ত্রী পরিষ্কার ঘোষণা করছেন ভোটের বছর বলে আমরা কোনো জনদরদি বাজেট পেশ করছি না। অবিশ্বাস্য ব্যাপার। মানুষের উন্নয়নে একটা সরকার কতটা লাগু থাকতে পারে, কতটা কাজ করতে পারে, যার জন্য এটা বলতে পারে ভোটের বছর বলে আমরা কিছু করছি না। ভাবা যায়? কখনো ভাবতে পেরেছেন? কোন সরকারের অর্থমন্ত্রী কখনো শুনেছেন যে ভোটের বছর বলে আমরা আয়করের হার বাড়ালাম না? তার জন্য যদি মধ্যবিত্তের ভোট কমে যায় তাতেও ভয় নেই। মানুষের উন্নয়ন, দেশের উন্নয়ন সবার আগে। আরো ঘোষণা করেছেন 1 কোটি মহিলাকে লাখপতি দিদি বানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই সীমানা প্রথমে ছিল 2 কোটি, তারপরে এখন এবারের বাজেটে সেটাকে 3 কোটি করা হচ্ছে। অর্থাৎ মহিলাদের লাখপতি বানানো হবে, যাতে বছরের শেষে তারা 1 লাখ টাকা ইনকাম করতে পারে। 1 লাখ টাকা, অর্থাৎ যদি হিসেব করেন প্রায় প্রতি মাসে 9 থেকে 10 হাজার টাকা ইনকামের স্বপ্ন দেখিয়েছে মোদী সরকার। 1 কোটি মানুষকে লাখপতি দিদি করেছে, আরো 1 কোটি টার্গেট ছিল, এবারের বাজেটে সেই টার্গেটটা নিয়ে যাওয়া হয়েছে 3 কোটি নারীর ক্ষেত্রে। বছরে 1 লাখ টাকা রোজগারের পথ দেখাবে মোদী সরকার। মাসে 500 টাকার ভাতা দেবে না, যেটা বছরে গিয়ে দাঁড়ায় মাত্র 6,000 টাকা। 1 লাখ টাকা রোজগারের স্বপ্ন দেখাচ্ছে। নিজে খাটুন, রোজগার করুন। সরকার 500 টাকা আপনাদের ব্যাংকে দিয়ে দেবে, তেমন কোনো প্ল্যান এবারের বাজেটে নতুন করে ঘোষণা হয়নি। লাখপতি দিদি, আপনাদের কাজ, আপনাদের পরিশ্রম আপনাকে বছরে লাখ টাকা ইনকাম করতে কিভাবে শেখাবে সেটার পরিকল্পনা করছে নরেন্দ্র মোদীর সরকার। ভাবতে হবে।
500 টাকার দান গ্রহণ করবেন নাকি নিজের কাজ দিয়ে বছরে 1 লাখ টাকা কামাবেন, সেটা এবার বাংলার মা বোনদের ভাবতে হবে। আরো ঘোষণা করেছেন, খুচরো বিক্রেতাদের যে আয়করের ঊর্ধ্বসীমা ছিল 2 কোটি থেকে 3 কোটি করা হয়েছে। কর্পোরেট কর 30% থেকে 22% করা হয়েছে। আমার ব্যক্তিগত ভাবে মনে হয়েছে যে এই কর্পোরেট কর এতটা না কমালেই পারত, 30% থেকে 22% কমানো হয়েছে, যদিও কোম্পানির ক্ষেত্রে এটা সুবিধাই হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় 3 কোটি বাড়ি দেওয়া হয়েছে, আরো 2 কোটি বাড়ি দেওয়ার লক্ষ্য রয়েছে। বিভিন্ন রাজ্যে গরিব মানুষরা বাড়ি পেয়েছে। আমাদের রাজ্যের কথা ছেড়ে দিন, যেখানে শুধুমাত্র তোলামূলের নেতারা এই আবাস যোজনার টাকা মেরে দিয়েছে, সেটা আলাদা কথা। রেলের ক্ষেত্রে অভূতপূর্ব একটা ঘোষণা হয়েছে। বন্দে ভারতের কথা আপনারা জানেন, বন্দে ভারত যেখানকার বগি হচ্ছে একেবারে আন্তর্জাতিক মানের, যদিও ভাড়ার পরিমাণ বেশি বলে সেখানে কিন্তু একেবারে সাধারণ মানুষ, গরিব মানুষ উঠতে পারেন না। সেদিকে লক্ষ্য রেখে আজকে Nirmala Sitharaman ঘোষণা করেছেন যে ভারতীয় রেলের 40,000 সাধারণ বগি বন্দে ভারত এক্সপ্রেসের মতনই বগি করা হবে। অর্থাৎ বন্দে ভারত এক্সপ্রেস যেটা ধনী ব্যক্তিদের জন্য ছিল, সাধারণত উচ্চ মধ্যবিত্ত বা ধনী ব্যক্তিরা টিকিট কাটতে পারেন, এখন বন্দে ভারতের ভাড়া অনেকটাই বেশি আপনারা জানেন। সেক্ষেত্রে যাতে সাধারণ মানুষও সেই বন্দে ভারতের রেলের বগির সুবিধা নিতে পারেন, তার জন্য ভারতীয় রেলের 40,000 সাধারণ বগি, সাধারণ স্লিপার ক্লাস, যেখানে আমাদের মতন সাধারণ মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ যাতায়াত করেন, সেরকম 40,000 সাধারণ বগিকে বন্দে ভারতের মতন যে বগি আছে তার মতো সেই এক্সপ্রেসের মতন করা হবে। বিমানবন্দরের সংখ্যা বাড়ানো হচ্ছে এবং 1000-এরও বেশি বিমানের অর্ডার দিয়েছে ভারতীয় সংস্থা, একাধিক ভারতীয় সংস্থা। ফলে আমরা দেখতে পাবো যে বিমান সফরও কিন্তু এবার সস্তা হয়ে যাবে ভারতের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য। মেট্রো রেলের উন্নয়নে বিভিন্ন রকম পরিকল্পনা করা হয়েছে। এই হচ্ছে মোটের ওপর আজকে একেবারে সংক্ষিপ্ত Nirmala Sitharaman এর Budget, যিনি আজকে ঘোষণা করে চমকে দিয়েছেন যে ভোটের বছর বলে আমরা কোনো জনদরদি Budget করছি না, তাই আয়করে ছাড় দেওয়া হচ্ছে না। 2019-এ এই বাংলায় নবান্নের বিজ্ঞাপন পাওয়া বিকিয়ে যাওয়া মিডিয়া যে খবরটা করেছিল ভোটের বছর বলে জনদরদি Budget, এবার সেই মিডিয়াই করছে মধ্যবিত্ত হতাশ। কোন দিকে তারা যাবে, আনপ্রেডিক্টেবল মোদী সরকার সেটা তাদেরকে একেবারে জলে ফেলে দিয়েছে। কি বলবেন আপনারা? সবটা তো শুনলেন, দেখলেন, কোনো জনদরদি Budget নয়। দেশের উন্নয়ন করতে গেলে এই জনদরদি বাজেটটা কিছুটা ছাড়তে হবে। দেশের উন্নয়ন দেখতে গেলে শুধু যদি বলেন কেন্দ্রীয় সরকার উন্নয়ন করছে না করছে না, আমাদেরও কিছুটা ছাড়তে হবে, ভর্তুকি ছাড়তে হবে। দেশের মানুষ 150 কোটি মানুষকে যদি ভর্তুকি দিতে হয় তাহলে দেশের উন্নয়নে টাকা কমই খরচা হয়। ভর্তুকি ছাড়তে হবে, এরকম জনদরদি বাজেট ছাড়ার অভ্যেস করতে হবে, ট্যাক্স ছাড় কিছুটা হলেও অভ্যেস করতে হবে। হ্যাঁ, যদি 7 লক্ষ টাকার ট্যাক্স ছাড় 10 লক্ষ টাকা হতো, আমার মতন মধ্যবিত্তরা অনেক উপকৃতই হতো। কিন্তু তবু বলবো, দেশের উন্নয়নের জন্য এটাকেও স্বীকার করে নিতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।